আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমরা Reflexive Pronoun পড়ছি, কেমন? সো রিফ্লেক্সিভ প্রোনাউনে Reflexive Pronoun কোনগুলা মূলত? যেমন মাই থাকলে, মানে আই এর Reflexive Pronoun হচ্ছে my self, তারপরে your self, your self, আবার yourselves, your yourselves, yourselves, তারপরে হিমসেলফ, হিম সেলফ, তারপরে হার সেলফ, তারপরে আওয়ার, যখন আওয়ার বলতেছি আওয়ার সেলফস, আওয়ার সেলফস, তারপরে দেম, দেম সেলফস, ইট সেলফ। অর্থাৎ এইগুলাকে আমরা বলে থাকি যে এগুলা হচ্ছে মানে Reflexive Pronoun. এবং একটা জিনিস মাথায় রাখো, রিফ্লেক্সিভ প্রোনাউনের ক্ষেত্রে স্ট্রাকচারটা কেমন, অর্থাৎ সাবজেক্ট প্লাস ভার্ব প্লাস এরপরে হচ্ছে হলো রি Reflexive Pronoun, কেমন? এইটা হচ্ছে হলো স্ট্রাকচার। যেমন আমরা যদি বলতে পারি যে আই বা he killed, he killed himself, he killed himself, কেমন? তারপরে হচ্ছে হলো যেমন he enjoyed himself, he enjoyed himself, সে তার নিজের মতো করে সেটা কি করছিল, উপভোগ করছিল। কিন্তু মজার ব্যাপার হচ্ছে যে এই কয়েকটা ভার্ব তুমি যখন দেখবে, enjoy, upset, pride, plumb, avail, exert, resign, absent, et cetera, এগুলোর পরে তোমাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, এর পরে আমার কি হয়, রিফ্লেক্সিভ প্রোনাউনগুলো ব্যবহার করা হয়ে থাকে। এখন অনেক সময় এখানে এটা তো ভার্বের পরে চলে গেল, এর আগে কি আছে, এর আগে আছে সাবজেক্ট, এর আগে আছে কি subject, subject plus verb plus reflexive pronoun. কিন্তু অনেক সময় এই রিফ্লেক্সিভ প্রোনাউনগুলা সাবজেক্টের পূর্বে চলে আসে, Reflexive Pronoun, pronoun প্লাস এরপরে কি ভার্ব। এই ক্ষেত্রে একটু ডিফারেন্ট, এটা মাথায় রেখো যে সাবজেক্ট প্লাস Reflexive Pronoun যখন এখানে চলে আসে তখন আমরা সেটাকে আর Reflexive Pronoun বলি না, তখন এইটাকে আমাদের বলতে হয় ইমফেটিক। কি বললাম? এমফেটিক প্রোনাউন, অথবা এইটাকে বলা হয় intensive, intensive pronoun, emphatic pronoun অথবা ইন্টেন্সিভ প্রোনাউন। অর্থাৎ ইমফেটিক যেটা জোর প্রদান করে, ইন্টেন্সিভ প্রোনাউন বলা হয়ে থাকে এইটাকে, রিফ্লেক্সিভ প্রোনাউনকে। এখন একটা জিনিস একটু খেয়াল করো, যেমন কিরকম এক্সাম্পল হইতে পারে, যেমন I myself, I myself enjoy, I myself enjoyed the party. অর্থাৎ মানে জোর প্রদান করার জন্য আমি নিজেই নিজের মতো করে উপভোগ বা পার্টিটা কি করছিলাম, অনুমান মানে অনুভব করেছিলাম, উপলব্ধি করেছিলাম, বা মানে এটাকে এনজয় মানে কি উপভোগ করা, আমি উপভোগ করেছিলাম, নিজেই নিজের মতো করে উপভোগ করেছিলাম। সো এইখানে এই যে সাবজেক্টের পরে যে মাইসেলফটা দেখতে পাচ্ছ, এইটাকে তখন আর রিফ্লেক্সিভ না বলে তখন এইটাকে আমাদের কি বলতে হয়, ইমফেটিক, ইমফেটিক প্রোনাউন অথবা ইন্টেন্সিভ, ইন্টেন্সিভ প্রোনাউন। সো এটাই ছিল হচ্ছে হলো আজকের ক্লাসের প্রতিপাদ্য বিষয়। আশা করি তোমাদের পরবর্তী ক্লাসে, কোনো পরবর্তী নতুন কোনো একটা ক্লাসে দেখা হবে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।